জরুরি না সাধারণ?
জরুরি না সাধারণ মানে ভাই?
মানে passport করাইবেন না?
হ্যাঁ করুন।
জরুরি করাইবেন না সাধারণ করাইবেন? জরুরি করাইলে 7 দিন, আর সাধারণ করাইলে 15 দিন।
আমার তো ভাই জরুরি লাগবো। শুনছি passport করাইতে নাকি মেলা দিন লাগে।
ও তা লাগে। আসেন আমার লগে আসেন। টাকা ছাড়লে আমি তাড়াতাড়ি passport করে দিতে পারবো। কারণ কি জানেন? কারণ হইলো আমার লোক আছে।
ও কত টাকা ভাই?
আসেন।
ছবি লাগবো না?
আছে। আপনি এখানে বসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন।
স্যার আমার একটু সাহায্য করা যায়?
জি বলুন।
কোনো সমস্যা নেই, আপনি ভুল করে ফেলেছেন, ফর্ম পূরণ করেন, এখানে দুটো ছবি ব্যবহার করবেন, লাগাবেন এর মধ্যে। তারপরে আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে টাকাটা জমা দেন, আর আমরা এটা পুলিশের কাছে পাঠাবো, পুলিশ ক্লিয়ারেন্স হয়ে আসলে তারপরে আপনার খুব তাড়াতাড়ি passport পেয়ে যাবেন।
স্যার ভাগ্যিস দুইটা ছবি পকেটে রাখছিলাম।
অসুবিধা নেই। আপনার passport এর জন্য যে ছবিটা দরকার সেটা আমরা এখানেই তুলব।
স্যার ওই passport এর সব নিয়ম কানুন গুলো যদি একটু বলতেন।
আমরা ফর্মটা এমনভাবে তৈরি করছি যাতে একজন মানুষ নিজে নিজে ফর্মটা পূরণ করতে পারে। আপনার জন্য দরকার হচ্ছে এই ফর্মটা পূরণ করবেন 2 কপি, এর সাথে ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদপত্র, এই দুইটা যেটা আপনার কাছে আছে সেটার একটা করে কপি দিবেন। তারপরে এটাকে সত্যায়িত করে নেবেন। আমরা দুইভাবে দিয়ে থাকি, একটা খুব জরুরি যাদের, তারা যদি সরকারি কোষাগারে ৬,০০০ টাকা জমা দেয় তাহলে খুব তাড়াতাড়ি 7 কর্মদিবসের মধ্যে পাবে। এর চেয়েও যদি খুব জরুরি থাকে এবং তার যদি পুলিশ ভেরিফিকেশনে কোনো জটিলতা না থাকে তাহলে আমরা 2 দিনও বা একদিনও passport দিয়ে থাকি। কেউ যদি ৩,০০০ টাকা দেয় সরকারি কোষাগারে তাহলে সে 15 কর্মদিবসে passport টা পাবে। আর একটা বিষয় হচ্ছে, যদি কখনো কোনো মানুষ বা কেউ আপনাদের কাছে কোনোভাবে টাকা পয়সা চায় passport বানানোর জন্য, বিশেষ করে এমআরপি বানানোর জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা এমআরপি passport এর কিন্তু আর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, এই passport বানানোর সময় আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, আপনার ডিজিটাল স্বাক্ষর নেওয়া হবে, আপনার ছবি আমরা ওখানে ডাটা পেজের মধ্যে প্রিন্ট করে দিব। এর ফলে কি হলো দেখেন, আপনার ছবি কেউ বদলাইতে হবে না।
আপনি আমারে নিশ্চিন্ত করলেন, আমি অনেক বড় দুশ্চিন্তা করছিলাম।
সৌরভ স্যার, ওনাকে নিয়ে যাও।
এই মাসের 21 তারিখে এই স্লিপটা নিয়ে 1 নম্বর গেটে এসে passport নিয়ে যাবেন। আর passport রেডি হলে আপনার মোবাইলে অটোমেটিক্যালি SMS চলে যাবে।
যদি SMS না যায়?
SMS যাবে, তাও যদি আপনি আগে জানতে চান তাহলে এই মোবাইলের মেসেজ অপশনে গিয়ে MRP লিখবেন, লিখে একটা স্পেস দিবেন, তারপরে এই যে বারকোড নাম্বার দেখেছেন, এই নাম্বারটা মোবাইলে তুলবেন, তুলে 6969 নাম্বার SMS করে দেবেন, ওরা আপনাকে ব্যাক SMS status বলে দেবে।
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ, জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাসায় আছেন? লোক আসছে।
passport অফিস থেকে SMS পাঠাইছে। মোহাম্মদ লুৎফর রহমান। কি ভয় না পাইছিলাম। আসলে MRP মানে মেশিন রিডেবল passport পাইতে কোনো দালালের প্রয়োজন পড়ে না। ভাইরা, আপনারা passport অফিসে এসে নিজে ফর্ম পূরণ করবেন, তারপরে স্বাক্ষর এবং টিপসই দিবেন, ব্যাংকে টাকা জমা দিয়ে স্লিপ বুঝে নেবেন, তারপরে SMS পায়া আমার মতো এই passport অফিসে আইসা নিজের passport নিজেই বুঝে নেবেন।